প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। Sheikh Hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী বা বলতে পারেন প্রাক্তন প্রধানমন্ত্রী। সেই শেখ হাসিনার ৭৯তম জন্মদিন ছিল ২৮শে সেপ্টেম্বর। সেই জন্মদিনকে কেন্দ্র করে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে পক্ষে এবং বিপক্ষে। শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতা কর্মীরা আরও ঐক্যবদ্ধ, আরও সুসংহত, আরও সাহসী। তারা দেশের মাটিতে বাংলাদেশে একের পর এক মিছিল করছে। সেই মিছিলে শুধুমাত্র জনগণ বাড়ছে, সমর্থন বাড়ছে তাই নয়, আশেপাশের যে মানুষ যারা তাকিয়ে তাকিয়ে দেখছেন তাদেরও যেন সমর্থন দিন দিন আওয়ামী লীগের প্রতি বাড়ছে। শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে, ৭৯তম জন্মদিনকে কেন্দ্র করে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে দেশে এবং বিদেশে, সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়া আমি গতকাল থেকে খেয়াল করলাম যে এই বঙ্গবন্ধুর জন্মদিনকে কেন্দ্র করে যে ধরনের একটা মানে ঢেউ উঠেছিল ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে, ততটা না হলেও অনেকটাই কিন্তু এবার শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে তার যারা নেতা কর্মী তাদের মধ্যে একটা উচ্ছ্বাস, আবেগ, মানে ঐক্যবদ্ধ সাহসী মনোভাব, সেটা কিন্তু ফুটে উঠতে দেখলাম। অন্যদিকে নেগেটিভ অর্থে যদি দেখি আমরা, শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে কেউ কেউ নেগেটিভ পোস্টও করেছেন। তাকে খুনি বলা হয়েছে, শেখ হাসিনাকে গণহত্যাকারী বলা হয়েছে বিভিন্ন পোস্টে। কিন্তু তার চাইতে হাজারের গুণেরও বেশি পোস্ট হয়েছে শেখ হাসিনার জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে। আমিও ব্যক্তিগতভাবে Sheikh Hasina ম্যাডামকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছি একটি পোস্টে। আবারও তার ৭৯তম জন্মদিনে শুভেচ্ছা জানাচ্ছি, ওনার দীর্ঘায়ু কামনা করছি, ওনার সুস্থতা কামনা করছি। Sheikh Hasina ম্যাডাম বাংলাদেশের একজন অসাধারণ রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি ৪৪ বছর ধরে একটি গণতান্ত্রিক দেশে একটি বড় রাজনৈতিক দলের সভাপতি। ৪৪ বছর, মানে তিনি ১৯৮১ সালে সভাপতি হয়েছেন, ১৯৮১ সালে। এখন ২০২৫ সাল, এই ২০২৫ সালেও এখনও তিনি সেই দলের সভাপতি, মানে ৪৪ বছর। তিনি পাঁচবারের প্রধানমন্ত্রী একটি গণতান্ত্রিক দেশের। ১৯৯৬ সালে প্রধানমন্ত্রী হয়েছেন, তারপরে ২০০৯ সালে, তারপরে ২০১৪ সালে, ২০১৮ সালে এবং লাস্ট ২০২৪ সালে। এবং পাঁচবারে ২১ বছরের প্রধানমন্ত্রী, পাঁচবারে তিনি ২১ বছর প্রধানমন্ত্রী ছিলেন। এখনও আওয়ামী লীগ নেতাকর্মীরা দাবি করেন তিনিই প্রধানমন্ত্রী, শেখ হাসিনাও দাবি করেন।
তো প্রধানমন্ত্রী ভাবি আমরা, আর প্রাক্তন বা সাবেক প্রধানমন্ত্রী ভাবি, ভাবুন তো 21 বছর তিনি প্রধানমন্ত্রী, তারপরে 44 বছর একটি দলের দায়িত্বে আছেন এখনও তিনি। এইরকম একজন নেত্রী যে দলের সেই সমস্ত কর্মীরা আত্মবিশ্বাসী হয়ে উঠবে, তারা আবেগ আপ্লুত হয়ে উঠবে তার জন্মদিনে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং তার এই জন্মদিনকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় কেক কেটেছে, খাবার বিতরণ করেছে, তারা মিছিল করেছে। তেমনই আবার শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে নেগেটিভ অর্থে কিছু কিছু কর্মসূচির খবরও কিন্তু আমরা দেখছি, যারা শেখ হাসিনাকে ছোট করার, অপমানিত করার বিভিন্নভাবে কিন্তু প্রচেষ্টা হয়েছে। কিন্তু এই জন্মদিনের শুভেচ্ছার যে বার্তাটা, সেটি কিন্তু সারা বিশ্বব্যাপী এমন একটা আলোড়ন সৃষ্টি করেছে, যেটা অ্যাকচুয়ালি Sheikh Hasina প্রাইম মিনিস্টার থাকাকালীনও এত শুভেচ্ছা সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখা যায়নি। দেখলাম বিশ্ববিখ্যাত অলরাউন্ডার সাকিব আল হাসান, তিনিও একটি পোস্ট করেছেন শুভ জন্মদিন আপা বলে। তো সেখানে দেখলাম যে প্রায় প্রায় মানে 10 লক্ষর কাছাকাছি, মানে 10 লক্ষ হয়নি, কাছাকাছি লাইক পড়েছে, হাজার হাজার শেয়ার, হাজার হাজার কমেন্ট। সেখানে মানে মানে কি বলবো, 95% পজিটিভ কমেন্ট, 95% প্লাস পজিটিভ কমেন্ট, মানে শেখ হাসিনার পক্ষে, শেখ হাসিনাকে শুভেচ্ছা জানিয়ে। হয়তো সামথিং কিছু নেগেটিভ কমেন্ট আছে, একবারে রেয়ার, খুব কম। ভাবুন তো কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ সমর্থন থাকলে এটা হয়। এটা শুধুমাত্র একটা দলের নেতা কর্মীদের সমর্থন থাকলে এটা হয় না, সাধারণ মানুষের যদি ভালোবাসা না থাকতো তাহলে কিন্তু হয় না। প্রিয় বন্ধুরা দেখুন, Sheikh Hasina 44 বছর আওয়ামী লীগের সভানেত্রী, 21 বছরের প্রধানমন্ত্রী, তাকে যেমন ভালোবাসার মানুষ আছে, তিনি কারো কাছে জননেত্রী, কারো কাছে নয়নের মণি, কারো কাছে প্রিয় ভরসার নেত্রী, কারো কাছে তিনি সাহসিকতার প্রতীক, কারো কাছে তিনি ঐক্যবদ্ধের প্রতীক, আবার কারো কাছে তিনি ভয়ের প্রতীক, কারো কাছে তিনি একেবারে মানে দানব মনে করেন কেউ কেউ আবার, মানে যারা বিরোধী, জামাত ইসলামী, এনসিপি, বিএনপি, তাদের কাছে মানে Sheikh Hasina যেন একটা দানব রূপে তারা তুলে ধরতে চান, অত্যাচারী দানব এইরকম একটা। কিন্তু এই Sheikh Hasina বাংলাদেশের জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে কি? তিনি জননেত্রী, তিনি নয়নের মণি তাদের। অনেক দেখলাম রিক্সাওয়ালা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা বলছেন যে শেখ হাসিনার সরকার আবার দরকার, বারবার দরকার, কারণ তাদের কর্ম ছিল, রোজগার ছিল, Sheikh Hasina তাদের ঘর দিয়েছেন, Sheikh Hasina তাদের খাবারের ব্যবস্থা করেছেন। শেখ হাসিনার আমলে আইন ছিল, শৃঙ্খলা ছিল, একটা দেশ শান্তিপূর্ণ ছিল। কিন্তু এখন তারা দেখছেন অহরহ খুন, ধর্ষণ, চাঁদাবাজি, পুরো দেশ একটা মব ভায়োলেন্সের, মবের মুলুকে পরিণত হয়েছে। এই অবস্থায় বাংলাদেশের সাধারণ মানুষ তারা হতাশ হয়ে পড়েছেন। তারা মনে করছেন এই অবস্থা থেকে উত্তরণ ঘটাতে পারে, নিস্তার দিতে পারে যিনি, তিনি হলেন শেখ হাসিনা। যার জন্য এই যে বাংলাদেশে আওয়ামী লীগের যে কার্যক্রম স্থগিত করে রাখা হয়েছে, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ তাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তারপরেও কিন্তু আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা একের পর এক মিছিল করছে, মিছিলে লোক বাড়ছে, মিছিলের সংখ্যা বাড়ছে, মিছিলের প্রতি মানুষের সমর্থন বাড়ছে, মানুষের আবেগ বাড়ছে, ভরসা বাড়ছে, সাহস বাড়ছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে একটা ঐক্যবদ্ধ স্পিরিট চলে এসছে। তারা মনে করছেন যে শেখ হাসিনা একমাত্র সেই নেত্রী, সেই জনদরদি নেত্রী, সেই লৌহ মানবী যিনি একার হাতে বাংলাদেশকে একটা সুশাসন দিতে পারেন, শক্ত হাতে বাংলাদেশে যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, অরাজকতা চলছে তার সমাধান করতে পারেন এক এবং একমাত্র শেখ হাসিনা। যার ফলে এই যে আওয়ামী লীগের নেতা কর্মী, সাধারণ মানুষ দেশে বিদেশে যে যেখানে আছেন তারা তাদের সম্পূর্ণ প্রচেষ্টা শুরু করে দিয়েছেন। শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে তাদের আবেগ প্রকাশ করেছেন, শেখ হাসিনার প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন, শেখ হাসিনার প্রতি সমর্থন তারা প্রকাশ করেছেন। কোনো জায়গায় কেক কেটে, কোনো জায়গায় খাবার বিলি করে, কোনো জায়গায় মিছিল করে, কোনো জায়গায় স্লোগান দিয়ে শেখ হাসিনাকে তারা স্মরণ করেছেন, শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করেছেন, শেখ হাসিনার সুস্থতা কামনা করেছেন। তাদের নেত্রী আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে তাদের নয়নের মণি, তাদের কলিজা, তাদের প্রাণের প্রিয় নেত্রী, তিনি বঙ্গবন্ধু কন্যা। তিনি আওয়ামী লীগ নেতাকর্মীরা বিশ্বাস করেন যে শেখ হাসিনা কোনো পরিস্থিতিতে দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে কিছু করেননি, তিনি করবেন না। আর আওয়ামী লীগ নেতা কর্মীদের যে দুঃসময় চলছে, অন্ধকার যে সময় চলছে, সেটা কাটিয়ে ওঠার জন্য, কাটিয়ে উঠতে পারবেন একমাত্র শেখ হাসিনার নেতৃত্বে। এবং শেখ হাসিনা সেই সাহস, সেই আত্মবিশ্বাস, সেই মনোবল অটুট রেখেছেন। তাই তার নেতাকর্মীরা ভাবছেন যে তিনি পারবেন এবং সেটা খুব শীঘ্রই পারবেন। তাই জন্মদিন ঘিরে আওয়ামী লীগের মধ্যে আবারও উচ্ছ্বাস, ঐক্য, একটা সংহতির বার্তা, সাহসিকতার বার্তা।